খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি লিখে একটা অভিযোগ করেছেন। সে অভিযোগটা কি না, দক্ষিণের অন্ধ্রপ্রদেশে প্রচারে যাওয়ার সময় নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার অভিযোগ, অন্ধ্রে এক নির্বাচনী জনসভায় পৌঁছতে ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অভিযোগ নিয়ে অন্ধ্রপ্রদেশের মুখ্য নির্বাচনী আধিকারিককে একটি চিঠি লিখেছেন সাকেত। উল্লেখ্য, অন্ধ্রপ্রদেশের পালনাডু জেলার চিলা কালুরিপেটে সম্প্রতি এক নির্বাচনী জনসভায় যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জনসভায় যোগ দিতেই তিনি ভারতীয় বায়ুসেনার চপার ব্যবহার করেছেন বলে অভিযোগ, আর তাতে নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ হয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেস সাংসদ গোখলের। চিঠিতে সাকেত গোখলে লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত সতেরোই মার্চ অন্ধ্র বিধানসভা কেন্দ্র ছিয়ানব্বই বলা যেতে পারে, সেটার নাম হচ্ছে চিলা কালুরিপেটে একটা জনসভা করেন। বিজেপির আয়োজিত সেই জনসভায় পৌঁছতে তিনি ভারতীয় বায়ুসেনার একটি হেলিকপ্টার ব্যবহার করেছেন। সেই হেলিকপ্টারের টেইল নাম্বার জেডিপি পাঁচ দুই তিন ছয়, এতে নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘিত হয়েছে। এরপর সাকেত গোখলে চিঠিতে আরও লেখেন, দু হাজার চোদ্দ সালের দশই এপ্রিল তৎকালীন জাতীয় মুখ্য নির্বাচনী আধিকারিক সব রাজ্যকে চিঠি লিখে জানিয়েছিলেন, নির্বাচনী জনসভায় যেতে বা পথসভা করতে কোনো সরকারি যানবাহন বা বায়ুযান ব্যবহার করা যাবে না। পরে নিজের অভিযোগপত্রের একটি কপি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন সাকেত গোখলে। সোশ্যাল মিডিয়ায় সাকেত গোখলে লেখেন, এই একই কাজ করার জন্য উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধীকে অযোগ্য ঘোষণা করা হয়েছিল। সেবারে এলাহাবাদ হাইকোর্ট ইন্দিরা গান্ধীকে অযোগ্য ঘোষণা করেছিল। সেই মামলায় দেখা গিয়েছিল ইন্দিরা গান্ধীর নির্বাচনী এজেন্ট ছিলেন রায়বেরেলি জেলাশাসক। এদিকে সাকেত গোখলে কমিশনের কাছে আবেদন জানিয়েছেন যাতে এটা স্পষ্ট করা হয় প্রধানমন্ত্রীর কপ্টার ব্যবহারের জন্য বিজেপি বায়ুসেনাকে টাকা দিয়েছে কি দেয়নি এবং কিসের ভিত্তিতে এই কপ্টার ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। যত নির্বাচন সামনে আসবে আরও কত কিছু দেখতে হবে, চাপা নূতন সরকার পক্ষ আর বিরোধী পক্ষদের। আর সাধারণ আশি পঁচাশি শতাংশ মানুষ তারা মৃত্যু স্তূপে পরিণত হওয়ার জন্যে এগিয়ে যেতে বাধ্য হবে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।